ছোটন দা কিন্তু সেভ করে দিল, সেভ করে দিল।
Raja, Raja again shot, another save.
Chhoton দা আবারও কিন্তু lovely save Chhoton দা।
Chhoton, একটা লুজ বল, মঞ্জু গোল হতে পারতো, কর্নার।
ওরে ছোটন দা, ছোটন দা সেরা সেভ, সেরা সেরা সেভ।
মঞ্জু নিজের শট নিতে পারতেন। বাবু চার্লস, চমৎকার হিল, এক্ষেত্রে নিজেই শটটি নিতে পারতেন বাবু। দারুণ ক্লিয়ারেন্স টেইলর,
টেলার ভালো বলটা ব্লক করলো, teller থেকে Christopher.
Taylor good ball, Christopher, Manju গোল হতে পারে, shot, corner.
ওরে ছোটন দা, good save, good save Chhoton দা।
Charles, good ball down the line, Albert shot এবং গোল। ওয়াও অ্যালবার্ট,
ও ভাই অ্যালবার্ট, অ্যালবার্ট গোল করলো।
দূরপাল্লা শট,
ও রাজা দা ভালো শট, গোল পোস্টে লাগলো।
ক্রস পিসে লেগে বল ফেরত আসে। Really bad luck Raja, really bad luck.
Chhoton দা থেকে বাবর দা।
ক্লিয়ারেন্স ওখানে টুবাইয়ের, বল পেয়ে গেছে অ্যালবার্ট, অ্যালবার্ট শট টাচ করতে পারলেই পুষ্পেন্দু গোলটা পেয়ে যেত।
অ্যালবার্ট, ও রে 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 রে, bad luck, bad luck.
ও again bad luck, again bad luck.
দুখানা Shot, দুখানা শটই কিন্তু গোল পোস্টে লাগলো,
রাজা দুটি শট ক্রস পিসে লাগে।
দুটো।
ফাইনালে তার দলকে সেমিফাইনালে তোলার মূলেই ছিল দূরপাল্লার শটে গোল করে পাওয়ারফুল শট এবং গোল।
রাজাদা 3 নম্বর শটটা কিন্তু গোল হয়ে গেল, 3 নম্বর শটটা কিন্তু গোল হয়ে গেল।
Back to Raja, powerful shot, clearance, দূরপাল্লা শট, দিশাহীন শট, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে গোলকে।
ও ছোটন দা ভালো সেভটা করলো কিন্তু।
রাজা হোল্ড করছেন, মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ দূরপাল্লা শট, ক্লিয়ারেন্স ওখানে ছোটনের ডান দিকে ঝাঁপিয়ে পড়ে, সেখান থেকে মঞ্জু, মঞ্জু থেকে স্কোয়ারে ক্রিস্টোফার, গোল করা উচিত ছিল।
ওরে ছোটন দা, গুড সেভ, গুড সেভ ছোটন দা। রাজা দা ভালো শটটা করলো কিন্তু। ও ছোটন দা আবারও কিন্তু এগেন সেভ, এগেন সেভ।
ও ক্রিস্টোফার কোনো এক্সকিউজ এখানে খাটবে না, এর চেয়ে ইজি। আবারও গিয়ে একটি পাওয়ারফুল শট, পাওয়ারফুল শট, চার্লসের ক্লিয়ারেন্স, সেখান থেকে ক্রিস্টোফার সুযোগ, চুপাই মিস করে গেলেন। লম্বা ক্লিয়ারেন্স, বল পেয়ে গেছে পুষ্পেন্দু, পুষ্পেন্দু দখলের লড়াই,
পুষ্পেন্দু সেখান থেকে মঞ্জুর।
পুষ্পেন্দু ব্যাক টু বাবর, আক্রমণের রূপায়ণ ক্যাটারার্স।
রাজা থেকে মঞ্জু, রাজা, পাওয়ারফুল শট, ক্লিয়ারেন্স ওখানে গোলরক্ষক ছোটনের,
আবারও ছোটন দা এগেন সেভ, কন্টিনিউয়াসলি কিন্তু ছোটন দা সেভ করে যাচ্ছে।
ফাউল।
সেমিফাইনাল ম্যাচ,
তো প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি পুষ্পেন্দু, তৈরি গোলরক্ষক রাজা।
দলের হয়ে প্রথম শট নিতে এসেছেন কিন্তু পুষ্পেন্দু।
Every shot vital.
Pushpendu দলের হয়ে প্রথম শট এবং গোলে রয়েছে রাজাদা।
প্রথম শট,
খেলার রেজাল্ট 1-1 থাকার কারণে কিন্তু এখন সরাসরি কিন্তু টাইব্রেকার শুট আউট।
বুদ্ধিদীপ্ত শট,
হোসেন ইলেভেনের হয়ে প্রথম শট নেওয়ার জন্য এসেছেন, প্রথম শট নিতে এসেছেন টেলার এবং গোলে রয়েছে ছোটন দা।
কিক নেওয়ার জন্য তৈরি টেইলার, অপরদিকে তৈরি গোলরক্ষক ছোট। প্রথম শট,
ছোটন দা কিন্তু খেলাতে কিন্তু বেশ ভালো ভালো সেভ করেছে কিন্তু।
ও চান্স ছিল ছোটনের কাছে,
একই দিকে
এই কিন্তু ঝাঁপিয়েছিল, একটুর জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। টেলর কিন্তু গোল করে ফেললো।
অপরদিকে তৈরি
দলের হয়ে সেকেন্ড শট নিতে এসেছেন কিন্তু অ্যালবার্ট
গোলরক্ষক
এবং গোলে রয়েছে রাজাদা।
রাজা।
কী হবে দেখা যাক।
দ্বিতীয় শট,
অ্যালবার্ট যদি গোল করতে পারে তাহলে কিন্তু একটু অ্যালবার্টের পেছন দোলানো নাচ দেখতে পাবো আমরা। দেখা যাক অ্যালবার্ট কি গোল করতে পারবে। যদি গোল করে তাহলে পেছন দোলানো নাচ দেখবো আমরা।
পাওয়ারফুল শট, পাওয়ারে ফিনিশ করলেন
গোল করে আর
দেখালো না, এ কি?
ক্রিস্টোফার আসছে শট।
রূপায়ণ ক্যাটারার্স শ্রীরামপুর দলে। এবারে দ্বিতীয় শট কিক নিতে যাচ্ছে ক্রিস্টোফার। দ্বিতীয় শট ক্রিস্টোফার, তৈরি গোলরক্ষক ছোটন। দ্বিতীয় শট,
দলের হয়ে সেকেন্ড শট নেওয়ার জন্য এসেছেন কিন্তু ক্রিস্টোফার, 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এবং গোলে রয়েছে তোমার ছোটন দা। কী হবে দেখা যাক। ছোটন দা কিন্তু সেভ করে দিল, সেভ করে দিল।
এই শটটার মূল্য কিন্তু 1,41,000 টাকা।
Final shot.
দলের হয়ে উইনিং শট নেওয়ার জন্য এসেছেন কিন্তু 1,41,000 টাকার কিন্তু উইনিং শট। দেখা যাক চার্লস কি 1,41,000 টাকার উইনিং শট গোল করতে পারবে, দেখা যাক কি হয়। এবং গোলে রয়েছে রাজাদা। রাজাদাকে কিন্তু একটা সেভ করতে হবে টিমকে সমতায় ফেরাতে হলে। গোল এবং
এই টুর্নামেন্টে সেমিফাইনাল থেকে বিদায় নিতে হলো তাদের। অপরদিকে।